মুলতানি মাটি যে কোনো ত্বকে জাদুর মতো কাজ করে বন্ধুরা। মুলতানি মাটি ত্বক গভীর থেকে পরিষ্কার করে, ত্বকের অতিরিক্ত তেল শুষে নেয় এবং লোমকূপের ছিদ্র পরিষ্কার করে। তাছাড়াও এটি ব্রণ, ব্ল্যাকহেডস এবং ট্যান কমাতে সাহায্য করে, ত্বককে উজ্জ্বল ও মসৃণ করে তোলে।
হ্যালো বন্ধুরা, আমি জয়শ্রী আর আপনারা দেখছেন Beautipie. Welcome back to my channel. আজকে আমি মুলতানি মাটি দিয়ে আপনাদেরকে খুব ভালো একটা ফেসিয়াল করে দেখাবো, অর্থাৎ একটা ফেস প্যাক বানিয়ে দেখাবো যেটা আপনাদের ত্বককে অনেক বেশি উজ্জ্বল করে দেবে, ত্বকের রঙকে এক থেকে দুটো শেড লাইট করে দেবে এবং আপনাদের ত্বক থেকে যদি আপনারা অয়েলি স্কিন হয়ে থাকেন তাহলে সমস্ত তেল, যে সমস্ত তেলগুলো একদমই ত্বকের মধ্যে দেখতে ভালো লাগে না, খুব চিপচিপ করতে থাকে, সেই সমস্ত উপরিভাগের ত্বকের যে তেলগুলো জমে থাকে সেগুলোকে সম্পূর্ণ সরিয়ে দিয়ে আপনাদের ত্বকটাকে অনেক বেশি গ্লো এবং ফ্ললেস করে তুলবে। মুলতানি মাটি একইভাবে আপনারা যারা ড্রাই স্কিন আছেন তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন, কিন্তু তার অবশ্যই কিছু উপাদান ইন্ডিভিজুয়াল আছে। সব উপাদান দিয়ে আপনি মুলতানি মাটি যারা ড্রাই স্কিন তারা অ্যাপ্লাই করতে পারবেন না। যদি আমরা ভুল নিয়মে ইউজ করি তাহলে আমাদের স্কিনটা খুব বেশি ড্রাই হয়ে যাওয়ার চান্স থাকবে। তো সেই জন্য মুলতানি মাটিকে খুব মানে অ্যাপ্রোপ্রিয়েটভাবে নিয়ম মেনে ইউজ করতে হবে। তো আজকে আমি এমন একটা রেমেডি আপনাদেরকে করে দেখাবো যেইটা অয়েলি স্কিন, ড্রাই স্কিন এবং প্রত্যেকটা স্কিন টাইপের ব্যক্তিরাই করতে পারবেন, কোনো সমস্যাই তাতে হবে না। মুলতানি মাটি বাজারে এখন তো পাওয়াই যায়, সমস্ত দোকানেই প্রায় বলা যায় যে সমস্ত গ্রসারি স্টোরগুলো রয়েছে, আর তা না হলে তো অনলাইনে অ্যাভেলেবেল আছেই। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের রেমেডিটা।
বন্ধুরা, আজকের রূপচর্চাটির প্রথম ধাপ হচ্ছে স্ক্রাবিং করা। সেই জন্য আমি ভালো করে একটা স্ক্রাবার তৈরি করে নেব। তার জন্য এখানে নিয়ে নিচ্ছি এক চামচ চালের গুঁড়ো। আপনারা চাইলে এখানে চিনির গুঁড়োকেও মিহি করে বেটে এক চামচ দিয়ে দিতে পারেন। এবারে আমি এখানে অ্যাপ্লাই করছি নারকেল তেল এক চামচ। আপনারা যদি নারকেল তেল ব্যবহার করতে না চান তাহলে এর পরিবর্তে গ্লিসারিন এক চামচ মিশিয়ে নিতে পারেন। এবারে এই দুটি উপাদানকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এরকমভাবে মেশাবেন যাতে পেস্টটা খুব বেশি ঘন না হয়, আবার খুব বেশি পাতলাও না হয়। আমার এখানে খুব ঘন হয়ে গেছিলো, সেজন্য আমি আর এক চামচ নারকেল তেল মিশিয়ে নিলাম। আর একদমই টাইট করে মেশানোর দরকার নেই, ঠিক এরকম যেমন দেখালাম এরকমভাবে মিশিয়ে নিতে হবে। এবারে প্রথমে ভালো করে এই স্ক্রাবটা আপনার ত্বকে সম্পূর্ণটা লাগিয়ে নিন। এবারে দুটো হাতের সাহায্যে ঘষে ঘষে রগড়ে রগড়ে খুব ভালো করে স্ক্রাব করুন। তার ফলে দেখবেন আপনার ত্বক থেকে মাটি মাটি রূপে ময়লাগুলো সমস্ত বেরিয়ে আসবে। এইভাবে এক মিনিট স্ক্রাব করার পরে মুখটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিলেই আপনারা দেখতে পারবেন ত্বকটা কত ভালো এক্সফোলিয়েট হয়েছে, ত্বকের মৃতকোষগুলো সমস্ত হেঁটে গেছে, ত্বকটা ভিতর থেকে পরিষ্কার হয়ে গেছে। দেখুন কি সুন্দর ত্বকটা ফ্রেশ লাগছে আমার। এইবারে আমি তৈরি করে নেব মুলতানি মাটির ফেস প্যাক। তার জন্য আমার লাগবে এখানে একটা ভালো কোম্পানির মুলতানি মাটি। আমি এখানে অ্যাপ্লাই করছি আয়ুর কোম্পানির মুলতানি মাটি। এটার দাম ভীষণই কম, মাত্র পঁয়ত্রিশ টাকা এমআরপি। তোমরা তিরিশ টাকার মধ্যেও পেয়ে যেতে পারো। একশো গ্রাম কোয়ান্টিটি থাকে।
আর তিন বছরের সেলফ লাইফ থাকে। দু চামচ মুলতানি মাটি আমি এখানে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি এই মুলতানি মাটিটা আমার ভিডিওর নিচে ট্যাগ করে দেবো। এছাড়া আমি আরও তিন চারটে কোম্পানির মুলতানি মাটি ট্যাগ করবো, তোমরা সেখান থেকে অনায়াসে কম দামে মুলতানি মাটি কিনে নিতে পারবে। বন্ধুরা, এবারে আমি অ্যাড করব টক দই। আমি তো শুরুতেই বলেছি আমি ড্রাই স্কিন অয়েলি স্কিন দুজনের জন্যই বানাচ্ছি, সেহেতু আমি এখানে এক চামচ টক দই অ্যাপ্লাই করলাম। টক দইয়ে থাকে ল্যাকটিক অ্যাসিড, যা আমাদের ত্বকের মৃত কোষকে দূর করে, ত্বককে পরিষ্কার করে ভিতর থেকে এবং ত্বককে মসৃণ ও উজ্জ্বল করে তোলে। বন্ধুরা, এবারে আমি একটি ভিটামিন ই ক্যাপসুলকে কেটে এর মধ্যে দিয়ে দেবো। ভিটামিন ই ক্যাপসুল বার্ধক্য রোধ করে, বলিরেখা কমায়, চোখের তলার দাগ কমায়, আমাদের ত্বকে পুষ্টি যোগায়, ত্বককে উজ্জ্বল করে তোলে, ব্রণ কমায় এবং ত্বক থেকে দাগ ছোপ দূর করে দেয়। আর কিছু লাগবে না। এবারে এই তিনটে উপাদানকে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। এবারে আমি আমার হাতের সাহায্যে সম্পূর্ণ মুখে ভালো করে ফেস প্যাকটিকে মেখে নেব। তারপরেও দশ থেকে পনেরো মিনিট অবধি ফেসের মধ্যে ওয়েট করে জল দিয়ে ধুয়ে নেব। এটা সপ্তাহে একবার করেই করতে হবে। বন্ধুরা, মুলতানি মাটি যেমন মাখা খুবই উপকারী, সেরকমভাবে কিন্তু ভুল প্রয়োগ করলে অনেক অপকারও হতে পারে। যেমন মুলতানি মাটির প্রকৃতি খুব গরম হওয়ায় অতিরিক্ত ব্যবহারে কিন্তু ত্বক শুষ্ক হয়ে যেতে পারে, আবার অতিরিক্ত ব্যবহারের ফলে ত্বক নিস্তেজও হয়ে যেতে পারে। কিছু মানুষের ক্ষেত্রে তো এটি অ্যালার্জি বা ফুসকুড়ির কারণও হতে পারে। দেখো বন্ধুরা, যারা তোমরা অয়েলি স্কিন আছো তাদের জন্য মুলতানি মাটি সত্যিই খুবই ভালো, বাট তোমরা যারা ড্রাই স্কিন আছো তাদের জন্য কিন্তু এটি বিশেষভাবে ক্ষতিকর হতে পারে, কারণ এটি প্রাকৃতিক তেলও শোষণ করে ফেলে বন্ধুরা, ফলে ত্বক আরও বেশি শুষ্ক ও টানটান হয়ে যায়। তাই শুষ্ক ত্বক থাকলে দুধ, গ্লিসারিন, দই এই সমস্ত ময়শ্চারাইজিং উপাদান দিয়েই কিন্তু মিশিয়ে মুলতানি মাটি ব্যবহার করবে, তাহলে তোমরা দেখবে কোনো ক্ষতি হবে না, প্লাস তোমাদের মুখটা অনেক বেশি উজ্জ্বল ও সুন্দর হয়ে উঠবে। এত কথা বলছি বলে আবার যারা ড্রাই স্কিন তারা ভয় পেয়েও যেও না বন্ধুরা, আমারও কিন্তু ড্রাই স্কিন। তবে দেখো আমি কিন্তু মুলতানি মাটি অ্যাপ্লাই করি সপ্তাহে একবার করে, যেটা কিন্তু আমার জন্য খুবই ভালো। তোমরা দেখতে পাচ্ছ মুলতানি মাটি অ্যাপ্লাই করা দশ মিনিট পর যখন আমি ফেসটা জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম, আমার ত্বকটা কত বেশি গ্লো করছে, কত বেশি উজ্জ্বল লাগছে এবং ফ্রেশ লাগছে।
তো বন্ধুরা, তোমরা দেখতে পারলে যে আমি আমার ত্বকে পুরোপুরি মুলতানি মাটির ফেস প্যাকটা অ্যাপ্লাই করলাম এবং আমার ড্রাই স্কিন হওয়ার পরেও কিন্তু ত্বকটা কত বেশি গ্লো করছে দেখো। তো আমি যেটা বলেছিলাম যে মুলতানি মাটি তোমরা যদি সঠিক উপায়, যারা ড্রাই স্কিন আছে তারা যদি অ্যাপ্লাই করতে পারো, তোমাদের ত্বক থেকেও অনেক বেশি তোমাদের ত্বকটা গ্লো করবে এবং তোমাদের ত্বকটা অনেক বেশি উজ্জ্বল লাগবে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার ত্বকটা কত বেশি আগের থেকে ব্রাইট লাগছে। আর যারা অয়েলি স্কিন আছে তারা তো তোমরা এটা অবশ্যই ইউজ করবে, খুব ভালো রেজাল্ট পাবে। এবারে কি করতে হবে দেখো, সমস্ত কিছু হয়ে যাওয়ার পরে তোমাদেরকে একটা যে কোনো ময়শ্চারাইজার ক্রিম লাগাতে হবে, কারণ মুলতানি মাটি লাগানোর পরে ত্বকটাকে ওরকমভাবে ছেড়ে দিলে হবে না। তোমরা একটা, আর শুধু মুলতানি মাটি বলে নয়, যে কোনো ফেস প্যাক মাখার পরে তোমরা যদি ময়শ্চারাইজার ক্রিম মাখতে পারো তাহলে তোমাদের সেই যে ফেস প্যাকের গুণটা সেটা ত্বকের মধ্যে মানে অনেক দিন পর্যন্ত স্টে করে, ত্বকটা ত্বকে সেই গুণটা ধরে রাখতে হেল্প করে। তার জন্য আমি আজকে নিয়ে নিয়েছি হিমালয়া নারিশিং স্কিন ক্রিম। এটা খুবই ভালো একটি ময়শ্চারাইজার ক্রিম, আমি এটাই ইউজ করে থাকি। আর এটার রিভিউ আমি আমার ইউটিউবে দিয়ে দিয়েছি, আমার ডেসক্রিপশন বক্সে আমি এর এই ভিডিওটার লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চেক করে নিও। ভীষণই ভালো একটি ময়শ্চারাইজার ক্রিম। তো আমি এখন এটা অ্যাপ্লাই করব। তোমাদের কাছে যদি অন্য কোনো ময়শ্চারাইজার ক্রিম থাকে তোমরা সেটাও অ্যাপ্লাই করতে পারো, কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, তোমরা দেখে নিলে। যদি তোমাদের আজকের ভিডিওটা একটু হলেও হেল্পফুল লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকমই আরও ভিডিও দেখার জন্য। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো। তো চলো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিনের জন্য বাই, টেক কেয়ার।